পরিবারের জন্য ঈদের কেনাকাটা করতে গিয়ে তথাকথিত সাংবাদিক নামের কিছু কুলাঙ্গার হাতে দেশের বিভিন্ন জায়গায় অনেকে লাঞ্ছিত এবং অপমানিত হয়েছেন। এই ধরনের তথাকথিত কুলাঙ্গারদের কাজই হচ্ছে মানুষকে হেয় প্রতিপন্ন করা, ভিউ ব্যবসা করা। এরা মোবাইলে ভিডিও অন করি, মাইকে সুঙ্গা উগা মুখের সামনে ধরি অবাঞ্ছিত কিছু প্রশ্ন করব। আপনার বাজেট কত, আপনি কি কেনাকাটা করবেন, আপনি কি কেনাকাটা করছেন। আপনার সামনেও যদি এই ধরনের তথাকথিত কুলাঙ্গার পড়ে, মাইকের সঙ্গে আপনার মুখের সামনে ধরি অবাঞ্ছিত প্রশ্ন করে কথাবার্তি ছাড়া ফাঁতেন স্যান্ডেল খুলি বেহুশ পর্যন্ত হিড়াইবেন। এরপরে উ সিরিয়ে এলে জিগাইবেন, আমি কত কেনাকাটা করবো এটা দিয়ে তুই কিনবি, আর আমি যদি কেনাকাটা না করতে পারি, আমার যদি বাজেট না থাকে, তুই আর কিনে দিবি নি। আমার এই ধরনের ভিডিওগুলো সোশ্যাল মিডিয়াতে ছাড়ি কেন আমার হেয় প্রতিপন্ন করস, কেন আমার মান সম্মান ক্ষুণ্ণ করস? একটু আগে কয়েক মিনিটের একটা ভিডিও দেখলাম, তথাকথিত চ্যানেল আইয়ের এক সাংবাদিক এক মহিলার প্রশ্ন করতেছে যে আপনার ঈদের বাজেট কত, উনি বলতেছে 5000 টাকা। ওই মহিলা এক পর্যায়ে কান্না করে দিছে। সবার বাজেট একরকম না, নিম্নবিত্ত, মধ্যবিত্ত, উচ্চবিত্ত, এক একজন এক এক ধরনের। এদেরকে এই ধরনের অপমানজনক প্রশ্ন করি সমাজের কাছে, পরিবারের কাছে ছোট করার অধিকার কারো নাই। আপনাদের সবাইকে বলবো, তথাকথিত এই ধরনের কুলাঙ্গার যদি আপনার চোখের সামনে পড়ে, এদেরকে উচিত শিক্ষা দিয়ে দিবেন।